নির্বাচনে আমি কাদের প্রতিনিধিত্ব করছি? বাংলাদেশের মানুষের, বাংলাদেশের শ্রমজীবী মেহনতি মানুষের, বাংলাদেশের কৃষকের, বাংলাদেশের মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকল শ্রেণীর মানুষের। যারা যেই সমস্ত মানুষ যে কোনোভাবে কোনো প্রভাবশালী, কোনো রাজনৈতিক ক্ষমতার কবলে কিংবা যে কোনোভাবে শুধুমাত্র দুর্বল হওয়ার কারণে আমাদের সমাজে অত্যাচারিত, সেই সমস্ত মানুষের কণ্ঠস্বর হিসেবে আমি সংসদে যেতে চাই। এবং আমার নির্বাচনে আমি অনেকগুলো প্রস্তাবনা এবং বাস্তবায়ন করার পরিকল্পনা ও টিম নিয়ে এসেছি। এই যে আইনের সহায়তার কথা বলি, তার জন্য আমি অলমোস্ট সিক্সটি ষাট জন আইনজীবীদেরকে নিয়ে পথে নামছি। এবং আমি যদি পাঁচ বছর সংসদে বসার সুযোগ পাই, এই সমস্ত সময় ধরে আমার যে আইনজীবীদেরকে নিয়ে আমি দল গঠন করেছি, তারা মানুষের জন্য ফ্রি ভলান্টারি সাহায্যে এগিয়ে আসবে, যাতে করে আইনের কি কি সহায়তা আছে মানুষ জানতে পারে এবং মানুষের জন্য যে আইন মানুষের অধিকার নিশ্চিত করে সেই আইনকে মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া, সহজলভ্য করে দেওয়া, সহজেই তার প্রতিকার পাওয়ার যে পদ্ধতি তার সাথে পরিচয় করিয়ে দেওয়া, এই কাজগুলো নিয়ে মেঘনা আলম মাঠে কাজ করবে। শুধুমাত্র নির্বাচনে কোনো প্রতিশ্রুতি নিয়ে আমি আসিনি, আমার কোনো প্রতিশ্রুতি নেই, আমি শুধুমাত্র বাস্তবায়নে বিশ্বাসী। এবং এই নির্বাচনী প্রচারণা হতে শুরু করে যতদিন পর্যন্ত আল্লাহ যদি চায় আমাকে সংসদে রাখা হয়, সব সময় আপনারা ভিজিবল চেঞ্জ দেখতে পাবেন। অন্য সব নেতা নেত্রীরা আপনাদেরকে বলে যে আমি এই কাজ করব, মেঘনা আলম আপনাকে দেখাবে আমি এই কাজ করেছি ইনশাআল্লাহ। মেঘনা আলম তার যাত্রা শুরু করেছে স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, শহীদদের প্রতি সম্মান জানিয়ে তার যাত্রা শুরু করেছে, সংস্কারের পক্ষে। এবং আমি বিশ্বাস করি এক সময় আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম বিদেশি শক্তির কবল থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য, আবার আমরা গণ অভ্যুত্থান করেছি স্বৈরাচারী নীতি এবং পরাশক্তির যে পরোক্ষ আক্রমণ তা থেকে আমাদেরকে মুক্ত করার জন্য। আমার ইতিহাসের প্রতিটি অংশ সাথে নিয়ে আমি আগাবো এবং কখনোই আসলে আমরা যদি আমাদের পাস্ট ভুলে যাই তাহলে আমরা ভবিষ্যতে আবার সেম ভুল করতে হয়তো দেখা যাবে আমাদেরকে। সুতরাং আমার ইতিহাসকে সাথে নিয়ে আমি সামনে আগাবো। আমার যে জাগরণী ইতিহাস, প্রতিবাদী আমার রক্ত, সেই বাংলাদেশি মানুষের যে উৎপত্তি শুরু থেকেই হচ্ছে আমরা অন্যায়ের প্রতিবাদ করি, সেই প্রতিবাদী কণ্ঠস্বর নিয়ে মেঘনা আলম সংসদে যাবে ইনশাআল্লাহ। আমি নিজে আমি নিজে ডিসাইড করেছি রেফারেন্ডাম নিয়ে অলরেডি আমাদের সরকার নিজ অর্থায়নে আপনারা দেখতে পাবেন আমাদের প্রধান উপদেষ্টার পেজ থেকে পর্যন্ত প্রচারণা করে। একজন প্রার্থী হিসেবে আমার দল কথা বলবে, কিন্তু একজন প্রার্থী হিসেবে এটা আমি যখন এই রেফারেন্ডাম বিষয়ে কোনো আলোচনা হবে সেখানে বলবো। কিন্তু এখন আমরা কোনোভাবেই এই যে প্রার্থী নির্বাচন, এটাকে আমি চাই নিরপেক্ষভাবে হোক। আমি কোনোভাবেই চাই না হ্যাঁ না এগুলো দিয়ে আমাকে অ্যাজ আ পার্সন জাজ করা হোক।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমি সংস্কারের পক্ষে, সংস্কারের পক্ষে। এবং এই সংস্কার বলতে আসলে কিসের সংস্কার? স্পেশালি আমাদের যে জুডিশিয়াল সিস্টেম, আমাদের আইন ব্যবস্থা, সেটার সংস্কারের পক্ষে। এবং এই সংস্কার করার জন্য আমি আপনাদেরকে Already জানিয়েছি যে আমি আইনজীবীদের সাথে অনেক ভালো ভালো উচ্চ মানের যারা হচ্ছে আমাদের লিগ্যাল সিস্টেমে কাজ করে তাদের সবাইকে নিয়ে আমি একটা বিশাল দল গঠন করেছি এবং মানুষকে প্রো বোনো, মানে হচ্ছে একেবারেই কোনো স্বার্থ ছাড়া সেলফলেসলি আমরা সাহায্য করব আইনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, আইনি অধিকার সম্পর্কে সচেতন হওয়ার জন্য। সংস্কার সংস্কার করে আমি শুধু চিল্লাবো না, আমি সংস্কারের কাজ করছি, সেটা আপনারা মানুষের কাছে হাইলাইট করেন যে এই ব্যক্তি অলরেডি দেশের সংস্কারে সে নিয়োগপ্রাপ্ত হয়ে গেছে নিজে থেকে ভলান্টারিলি।
না, আমরা মানে আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে।
বিএনপি একটা হচ্ছে শক্তিশালী দল এবং এনসিপি জামাতও হচ্ছে একটা জোট, এবং বিএনপির মধ্যে হয়তো অনেক রকমের দলীয় সাপোর্ট সমঝোতা রয়েছে। তবে আমি এই ব্যাপারটা আসলে ইলেকশন কমিশনের সামনে উল্লেখ করেছিলাম যে আমরা যখন সংসদের এই নির্বাচনটা করি, এখানে একজন এমপি নির্বাচন করি, এটা কোনোভাবেই দল নির্বাচন না, এটা আমরা প্রার্থী নির্বাচনই করি। এবং আমরা হয়তো দেশের বাইরে যে নির্বাচনগুলো হয়, আমাদের দেশের মানুষ এখন অনেক উন্নত হয়ে গেছে, তাদের সবার হাতে স্মার্টফোন আছে, সবাই গ্লোবালি কানেক্টেড, সবাই দেখতে পায় উন্নত বিশ্বের নির্বাচন কিভাবে হয়। সেখানে কিন্তু ব্যালট পেপারেও শুধুমাত্র প্রার্থীর নাম থাকে। এখানে আপনি জনগণের প্রতিনিধি নির্বাচন করছেন, এখানে আপনি দল নির্বাচন করছেন না। তাই আমি এই কারণে একেবারেই হচ্ছে কোন দল অনেক বড় কোন দল ছোট এই তুলনাতেই যাচ্ছি না। আমাকে গণ অধিকার পরিষদ সুযোগ দিয়েছে, মনোনয়ন দিয়েছে, তাদের আপন করে নিয়েছে। আমার সাথে গণ অধিকার পরিষদের যুব অধিকার থেকে প্রতিনিধি আছেন, হ্যাঁ। তো ওদের যে এতগুলো শাখা প্রশাখা, সেখানে পেশাজীবী মানুষ আছে, শ্রমজীবী মানুষ আছে, নারী আছে, সব ধরনের গ্রাসরুটস পিপল সেখানে আছে। এই যে একটা দলকে নিয়ে আমি আমার কর্মসূচি শুরু করেছি, সেখানে কিন্তু আমি অ্যাজ আ পার্সন কেমন, বাংলাদেশের ভবিষ্যতের জন্য আমার অবদান রাখার জায়গা কেমন, এবং শুধু যোগ্যতা থাকলেই হয় না, মানুষের নিয়ত থাকতে হয়। আমার যে প্রার্থীরা আছে অনেকের হয়তো অনেক রিসোর্স আছে, কিন্তু সেই রিসোর্স ব্যবহার করে বাংলাদেশের কোনো ভালো কাজ করতে, বাংলাদেশকে র্যাডিক্যালি ইমপ্রুভ করতে আমরা দেখিনি। সাধারণ মানুষকে আমি প্রভাবিত করব না, আমার কাজ হচ্ছে সাধারণ মানুষকে জানানো যে আমি কি কি সংস্কার দেখতে চাই, আমার মতবাদ বা আমার আইডিওলজিটা কি। সাধারণ মানুষ যখন গণভোটে যাবে তারা নিজ উদ্যোগে বুঝে নেবে যে আমি কাকে সিলেক্ট করব। আমি যদি তাকে প্রভাবিত করি যে এটা ভালো এটা খারাপ, হ্যাঁ, তাহলে কিন্তু এই ভোট প্রক্রিয়াটা নিরপেক্ষ হচ্ছে না। আমি চাই জনগণ নিজ উদ্যোগে বুঝে তারা কি চায় সেটা বুঝেই গণভোটে অংশগ্রহণ করবে। এটার যে প্রচারণা আমার দল করছে সেটাকে আমি সমর্থন করি। দল থেকে আমাদের দল থেকে আমাদের যে দল প্রধান আছেন তিনি ঘোষণা দিয়েছেন, আমাদের দল ঘোষণা দিয়েছেন, আপনারা অবগত আছেন যে আমার দল গণভোটের পক্ষে আছে, তারা হ্যাঁ ভোটকে প্রচারণা করছে। কিন্তু প্রার্থী হিসেবে, এমপি প্রার্থী হিসেবে এটা কিন্তু আসলে আমার জন্য সঠিক না যে আমি জনগণকে প্রভাবিত করব।
আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? আমরা যেমন হচ্ছে এমন কোনো বিষয় যেটা দিয়ে হচ্ছে আমি মানুষকে প্রভাবিত করার সুযোগ পাই, তাহলে কিন্তু আসলে নিরপেক্ষভাবে আমাকে সিলেক্ট করার সুযোগটা সীমিত হয়ে যায়। আমি চাই মানুষ নিজে এই যে প্রচারণাগুলো হচ্ছে আমার দল থেকে, দেশ থেকে, সেগুলো নিয়ে আরও জানুক, আরও রিসার্চ করুক। আমাকে যারা প্রশ্ন করছে, আমি জিজ্ঞেস করছি আপনি আমাকে বলেন গণভোটে কি কি সংস্কার আছে, তারা বলতে পারছে না। আগে তারা জানুক গণভোট কি, তারপরে আমি উত্তর দেব।